এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন কখনো সমালোচনা করেন কখনও বিএনপিকে জোটবন্ধু বলেন কখনও তাদের চাঁদাবাজি সমালোচনা করেন কখনো নাহিদদের প্রশংসায় ভাষান আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে যেখানে একজন উপদেষ্টা নাই একটা মিনিস্ট্রি চালানের অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা সরকারটা চলবে কিভাবে ছাত্ররা এনসিপি একটা দল গঠন করেছে আবার এনসিপির দুজন উপদেষ্টা আছে তো এনসিপি সরকারের থেকে দল বানাবে সরকারি সুবিধা নিয়ে দল বানাবে এটা কি কোনো দল মানবে এই এনসিপি কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোক তৈরি হয়েছে যারা আগে কোনোদিন মিছিল মিটিং এ দেখিনি রাজপথে দেখিনি এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে যেই কারণে অনেকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়ায় এই ক্যাম্পেইনটা করছে যে বিপিনুর সকালে এক কথা বলে বিকেল এক কথা ঠিক আছে আপনারই বক্তব্য আপনারই বক্তব্য পরিষ্কার ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব নেতা জাতীয় নির্বাচনের দাবিতে সচ্চার তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনার অবস্থান কি আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবির পক্ষে আপনারা অর্থাৎ ডক্টর ইউনূসকে আরো কয়েক বছর মানে আওয়ামী লীগের যে টেনিয়রটা থাকার কথা ছিল জনপ্রিয়ভাবে এটি বলা হচ্ছে দুই সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ এই মেয়াদে ক্ষমতায় বসছিল দুই হাজার শেষে তাদের ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার কথা সেই পর্যন্ত ডক্টর ইউনুসের থাকাই উচিত আপনি কোনটিকে যুক্তিযুক্ত মনে করছেন ডক্টর ইউনুসকে পাঁচ বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব তো পাবলিকলি করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিবাইয়ের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান ভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল দল গঠন করতে করতে চাইলে চাইলে বা সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনা ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাঁসিস সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ইউনুসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নির্বাচনটা আপনি কি মানে আমি ডক্টর এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে কথাটা বারবার বলি ডক্টর আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালে পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটি হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্স কেউ দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন হয়েছে এরকম যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন বলাটা এক ধরনের এক সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনূসের ঘরে আবার বন্দুক রেখে নিজেদের फायদার জন্য আমি জটিলতা তৈরি করার চেষ্টা করছে। কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিক আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফাসিবাদের বিরুদ্ধে ষোলো বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে ইউনুসার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে আহ কিংবা প্লাস মানে ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত যে কমিশন তারা ইতিমধ্যে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেক্ষেত্রে সরকার যদি চায় তাহলে

এখন আমি মতো যদি সস্তা কথা বলি তাহলে আমার অনেক পজিটিভ অনেকে বাহবা দেবে কিন্তু আমি বাস্তবতার নিরিখে আমি যেটা বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে